হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্বাস্থ্যসাথীর নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে 10 দিনের নতুন নিয়ম। কার্ড থাকলেই বিস্তারিত জানুন। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। স্বাস্থ্য সাথী কার্ডের বড় পরিবর্তন করছে মমতা সরকার। রাজ্য সরকার এই প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে একটি অডিট করার প্রস্তুতি নিচ্ছে। বলা হচ্ছে, প্রয়োজন পড়লেও রোগী চিকিৎসার জন্য বাড়তি টাকা দেবেন না রাজ্য সরকার। এর জন্য মানতেই হবে বেশ কিছু শর্ত। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, সাধারণ জ্বর, সর্দি, কাশির জন্য কয়েকজন হাসপাতালে ভর্তি হয়ে বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি থাকছেন। এমন অবস্থায় বিলও বাড়াচ্ছে বেসরকারি হাসপাতালগুলো। প্রতিদিন অনেক বেসরকারি হাসপাতাল স্বাস্থ্য সেবার অপব্যবহার করছে। প্রয়োজন ছাড়াই অতিরিক্ত খরচ হচ্ছে সরকারের। এই কিছু ক্ষেত্রে রোগীর চিকিৎসা না করলেও বিভিন্ন খরচ বিলের অন্তর্ভুক্ত করা হয়। স্বাস্থ্য দপ্তরের মতে বেশ কিছু বেসরকারি হাসপাতাল বেশি টাকা কামানোর জন্য এমনটা করে। এটা বন্ধ করতেই এমন কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। রোগী হাসপাতালের জন্য কঠোর নিয়ম সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। বলা হয়েছে যে আপনি যদি 10 দিনের বেশি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকেন, তবে একটি মেডিকেল অডিট করা হবে। সেই অডিটে দেখার পর রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে টাকার পরিমাণ বাড়ানো হবে কিনা। শুধু তাই নয়, অপারেশন ও গাইনোকোলজিক্যাল সার্জারির ক্ষেত্রেও বিভিন্ন নিয়ম পরিবর্তন করা হচ্ছে। নতুন নির্দেশিকা অনুযায়ী রোগী যে অপারেশনের জন্য ভর্তি হয়েছে তাছাড়া অন্য কোনো অস্ত্রোপচারের জন্য টাকা পাবেন না তিনি, কিংবা যদি রোগীর অন্য কোনো চিকিৎসার অবস্থা পাওয়া যায় বা ভর্তির পর অপারেশনও প্রয়োজন হয়, তাহলে অতিরিক্ত অর্থ পাওয়া যাবে না। হাসপাতাল কর্তৃপক্ষ টাকা দাবি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার নিজেই। স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, কোনো রোগীকে 10 দিনের বেশি হাসপাতালে রাখা হলে মেডিকেল অডিট টিমের সিদ্ধান্তের পরেই সরকারি টাকায় হাসপাতাল কর্তৃপক্ষ তা চালিয়ে যেতে পারবে। চিকিৎসকদের একটি দল এই অডিট করবে। স্বাস্থ্য অধিদপ্তর অনুমতি ছাড়া কাউকে রাখা হলে সংশ্লিষ্ট হাসপাতাল ও চিকিৎসককেও জরিমানা করা হবে বলে জানিয়েছে সরকার। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।